সকল মানুষকে নাগরিক হিসেবে আমরা দেখতে চাই। সাংবিধানিকভাবে আমরা যেন সবাই বাংলাদেশের নাগরিক হই, সিটিজেন হই, যেন এখানে কেউ সংখ্যাগুরু সংখ্যালঘু না হই, সেদিকে আমাদের দৃষ্টি রাখতে হবে। আমাদের যদি সাম্প্রদায়িক সম্প্রীতি আমরা বজায় রাখতে পারি সবাই মিলে, তাহলে মিলেমিশে বা স্বাধীনভাবে নিজ নিজ অধিকার, নিজ নিজ ধর্মচর্চা করে সুন্দরভাবে গণতান্ত্রিকভাবে আমরা বাস করতে পারবো। সেরকম একটা পরিবেশ নিশ্চিত করার জন্য যাচ্ছি। সেজন্য হয়তো আপনাদের মাঝে আমি খুব বেশি সময় নিয়ে আসতে পারবো না, সামনে হয়তো নির্বাচনের আগেও খুব বেশি সময় দিতে পারবেন না, দিতে পারবো না। সেই জন্য আপনাদের কাছে অগ্রিম আমি একটু আবেদন জানাই যাচ্ছি, আমাকে ক্ষমা করবেন যদি আমি আপনাদের মাঝে বেশি করে পারবো না। সুতরাং আপনারা আমার পক্ষে, আমার প্রতিনিধি হয়ে আমাদের এলাকার দেশবাসী সকলের কাছে আমার সালাম পৌঁছে দিবেন, দোয়া করতে বলবেন যাতে আল্লাহ তৌফিক দেয় যে এই দেশটাকে একটা সঠিক রাস্তায় নিয়ে আসতে পারে। আমি ঘোষণা দিয়ে কখনো দান করি না, এটা আমার নিয়মও নয়। তারপর সেজন্য আমি জুনাইদের হাতে 1 লাখ টাকা দিয়ে যাচ্ছি এই প্রতিষ্ঠানের জন্য। সওয়াব কিছু কমে গেলেও আপনাদেরকে উৎসাহিত করার জন্য বললাম। সালাম আলাইকুম। ইনশাআল্লাহ। মানুষের দুঃখ দুর্দশা, অভাব অনটন, চাষাবাদ, জীবন নির্বাহ, সবকিছুর সাথে আমি পরিচিত। আমার জীবনে যখন যখন সুযোগ হয়েছে আমি জনগণের সেবা করি, বিদ্যুতায়নে হোক, সামাজিক অন্যান্য অর্থনৈতিক কর্মকাণ্ডের জন্য হোক, চেষ্টা করেছি। কিন্তু কখনো সেই জন্য রব্বুল আলামিনের কাছে আপনারা হাত তুলে চাইবেন। আল্লাহর দরবারে মঞ্জুর হলে কেউ না কেউ ওসিলা হবে। আমার পিতা একজন আলেমে দ্বীন ছিলেন, আপনারা জানেন। তিনি আমাকে সবসময় পরামর্শ দিতেন, যারা আমাদের সন্তান তুল্য ভবিষ্যৎ প্রজন্ম, বর্তমান প্রজন্ম, তাদের সবার উদ্দেশ্যে বলতে চাই, হায়াত খুবই সংক্ষিপ্ত, এই জীবনের যাত্রা সুখকর যাত্রা নয়। আমি বন্দিদশায়, জেলখানায়, মৃত্যু গুহায়, যেখানকার বর্ণনা, যেখানকার অবস্থা আমি আপনাদের সামনে দিতে চাই না, কারণ আপনারা অনেকে আবেগ আপ্লুত হয়ে যাবেন।
কিন্তু আল্লাহর অনেক নেক বান্দাকে পরীক্ষা করেছেন, অনেক বেশি বিপদে রেখে। তার চাইতে বেশি বিপদ তো আমার হয়নি। আমি মৃত্যু গুহাতে ছিলাম, কিন্তু সাহস ছিল, ভরসা ছিল। আল্লাহর কাছে সবসময় প্রার্থনা করতাম, সবসময় তওবা করতাম। আল্লাহর কাছে তখন যা চেয়েছি।